রহমতের নবী মরা খেজুর গাছের সাথে ট্যাগ লাগাইয়া খুতবা পড়েন। হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, না নতুন একটা মিম্বর বানাবো, এটা বাদ। বুখারীর ইবারাত। খেজুর গাছ মানুষে যেমন কান্না করে এমন কান্নার আওয়াজ। নবীজি এসে জিজ্ঞাসা করলেন, এই খেজুর গাছ কাঁদো কেন, কি চাও? আমি নবী দোয়া করি তুই তাজা হয়ে যা, খেজুর আসবে, উম্মতেরা খাবে। না না, তো কাঁদো কেন? আপনার বিরহের বেদনা। কি চাও? খেজুর গাছ বলে, নবীজি আমাকে এখন জানাজা পড়াবেন এবং এখানে দাফন করবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকব। সূরা আলে ইমরানের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির একটি হাদিসের অংশ পড়েছি। আপনারা যদি দোয়া করেন, আল্লাহর দয়া হলে ইনশাআল্লাহ আয়াত ও হাদিসের আলোকে সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা বলার ইচ্ছা করেছি, আল্লাহ তৌফিক দান করেন। তরজমাটা বলে নেই, এরপরে কিছু ব্যাখ্যা সামান্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। হে মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মরণের বিছানায় যাবা না। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দাঁড়াইয়া দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, সাবধান। নবীজি হাদিসটা বলার পরে সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজনে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল কার উপরে? নবীজি বললেন, অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবেন তিনি দায়িত্বশীল অধীনস্থদের জন্য। যেমন সন্তান মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। মসজিদের মুসল্লিগণ ইমাম ও খতিবের অধীন, মসজিদের ইমাম ও খতিব মুসল্লিগণের দায়িত্বশীল।
একজন ছাত্র শিক্ষকের যত ছাত্র ছাত্রী আছে এদের দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা। একটা ওয়ার্ডের দায়িত্বশীল একজন মেম্বার, ইউনিয়নের দায়িত্বশীল চেয়ারম্যান, গোটা দেশের দায়িত্বশীল সরকার, গোটা মুসলিম উম্মতের দায়িত্বশীল উলামায়ে কেরাম। মসজিদের দায়িত্বশীল কমিটি, মুসল্লিদের দায়িত্বশীল ইমাম ও খতিব। কমিটি কেন? কমিটি হইল মসজিদের দায়িত্বশীল। এটারে কয়তলা বানাবে, মুসল্লিদের ক্ষতি না হয়, ফ্যান লাগবো, এসি লাগবো, মাইক লাগবো, এই দায়িত্ব মুসল্লি, আরে কমিটি। আর মুসল্লিদের ধর্মীয় লাইনে কি প্রয়োজন কি না প্রয়োজন এ বিষয়ে কথা বলবে মুসল্লিদের দায়িত্ব ইমাম ও খতিবের। কিন্তু এখন ভাগ্যের নির্মম পরিহাস, মুসল্লি দূরের কথা, কমিটি দূরের কথা, মসজিদ দূরের কথা, এখন টোটাল কমিটি বাহাদুরি করে ইমাম খতিবের উপরে, মুসল্লি শুদ্ধা। কথা ঠিক নেই? কারণ কি? শিয়ালের হাতে মুরগি আমানত। কার হাতে মুরগি আমানত? শিয়ালের কাছে মুরগি আমানত দিলে থাকবে? শিয়াল কয় দোয়া হোসাই মাফ হোসাই, মুরগি ফ্যাটের ভিতরে গিয়া কিমা হয়ে গেছে, এটা আর ফেরত দেওয়া যাবে না। তো শিয়ালের হাতে মুরগি আমানত রাখলে যা হয়, সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে তাই হয়। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিছে জিবরাইল। কথা বলেন, কারা দিছে? আমরা হুজুরেরা। কারা দিছে? জিনেরা, ফেরেশতারা, কারা? আমরা কইতে লজ্জা লাগে? ভোটের আগের রাত্রে পায়খানা খাইছেন টাকার নামে চোরের মতো ভোর রাত্রে, লজ্জা লাগে নাই? বাথরুমে গিয়ে 10 গ্রাম পায়খানা খাইও, এরপরে শরণখোলা বাজারে গিয়ে হালাল সাবান দিয়ে কুলি করবা, গন্ধ শেষ। আর ভোটের আগের রাত্রে যারা টাকা খাইছো চোরের মতো গোপনে, জাহান্নামের আগুন ছাড়া এ গন্ধ যাবে না, লিখে রাখো। মাইয়ার হক আদায় করতে পারে না, বউয়ের হক আদায় করতে পারে না, ছেলের হক আদায় করতে পারে না, এরা জনগণের হক আদায় করবে কেমনে? এত সোজা। দিল্লি বহুত দূর है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी।
দায়িত্বশীলরা কিয়ামতের ময়দানে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আরেকজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অধীনে কেউ নাই, আমিও কারো অধীনে নাই, মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমি একা, আমার দায়িত্ব কি? আমি কি দায়িত্বশীল? নবীজি বললেন, হ্যাঁ, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে আল্লাহ সব অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নিবেন। দুইটা হাত দিছেন, দুইটা চোখ দিছেন, দুটো কান দান করেছেন, এগুলোর আলাদা আলাদা ডিউটি আছে। আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, হাত যেই কাজের জন্য দিছি ওই কাজ করছো কিনা জবাব দে। চোখ দুইটা যেই কাজের জন্য দিলাম ওই কাজ ঠিক মতো পালন হয়েছে কিনা জবাব দাও। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন, অনেক গুনাহগারেরা শাস্তির ভয়ে মিথ্যা কথা বলিয়া বলবে, হ্যাঁ করেছি দায়িত্ব পালন। আল্লাহ তো জানেন। আল্লাহ সাথে সাথে জবানটাকে বন্ধ করে বলবে, হাক কথা বল।
আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদাম, লব গুয়াদ মঞ্চুনি বসিদাম, চশম গুয়াদ চিদাম গম জাহারাম, গোশ গুয়াদ চিদাম সামরুল কালাম। হাতকে বলবে, হাত কথা বল। আপনার হাত কথা বলতে পারে? পারে? আল্লাহ যদি অর্ডার করেন পারবেনি? বলেন বলেন। এখান থেকে একটা সবক নিয়ে যান, ভালো করে মনে রাখবেন, কানে ওয়াজ দিবেন না, বাস্তবে খেয়াল করেন একটা পয়েন্ট। দুনিয়ার সব মানুষের বিবেক যেটাকে বলে হবে না, অন্তরে আকীদা রাখতে হবে আমার মাওলার কুদরতে সেটা হবে। মরা গাছে কথা বলতে পারেনি। কই জিগান তো বাসেরে কেমন আছো? আন্দাজি ডিল মারলে হইব। মরা গাছে কথা বলতে পারে না, এটাই সত্য, এটাই বাস্তব। কিন্তু মুমিনের আকীদা হলো আল্লাহ যদি কুদরতের ক্ষমতা দেয়, বলেন, রহমতের নবী মরা খেজুর গাছের সাথে ট্যাগ লাগাইয়া খুতবা পড়েন। হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, না নতুন একটা মিম্বর বানাবো, এটা বাদ। বুখারীর ইবারাত। খেজুর গাছ মানুষে যেমন কান্না করে এমন কান্নার আওয়াজ। নবীজি এসে জিজ্ঞাসা করলেন, এই খেজুর গাছ কাঁদো কেন, কি চাও? আমি নবী দোয়া করি তুই তাজা হয়ে যা, খেজুর আসবে, উম্মতেরা খাবে। না না, তো কাঁদো কেন? আপনার বিরহের বেদনা। কি চাও? খেজুর গাছ বলে, নবীজি আমাকে এখন জানাজা পড়াবেন এবং এখানে দাফন করবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকবো।